রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন স্পষ্ট করে বললেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে নন তিনি। বর্তমান রাজনৈতিক উত্তেজনার মাঝে নিষিদ্ধ আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে যখন নানা গুঞ্জন, ঠিক তখনই রাষ্ট্রপতির পক্ষ থেকে এলো জোরালো বার্তা।
বিএনপি কি আওয়ামী লীগের টাকায় রাজনীতি করছে? আওয়ামী লীগের টাকায় বিএনপির রাজনীতি চলছে এমন কথা যদি কেউ বলেন তাহলে সেটা কি বিএনপি ঠিকভাবে গ্রহণ করবে? কিংবা বাস্তবতা কি বলছে? আওয়ামী লীগের টাকাতে কি সত্যিই বিএনপির রাজনীতি চলছে কিংবা অন্য কোনো দলের রাজনীতি চলছে? ধরা যাক এনসিপির কথা, এনসিপির রাজনীতিও কি কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগের টাকাতে চলছে?
আমেরিকার প্রশ্রয় পেয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তার মনের মধ্যে পুষে রাখা অনেক দিনের ইচ্ছেগুলো এবার পূরণ করতে চলেছেন। তিনি যে আমেরিকার হাতের পুতুল, এই তথ্যটি দুনিয়ার কারোর অজানা নয়। তবে একটু ভুল ছিল আগের সেই জানায়, ভুল মানে একটু কম জানা ছিল। এই কম জানাটা হলো
দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে গত ফেব্রুয়ারিতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে যেহেতু মেয়র পদে এই মুহূর্তে কেউ নেই, সেখানে তার বিকল্প হিসেবে প্রশাসক নিয়োগের জন্য স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া একটি ডিও লেটার দিয়েছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ে, এবং সেই ডিও লেটারটি গণমাধ্যমে ফাঁস হয়েছিল, যেটি নিয়ে তুমুল হইচই হয়েছিল। সেটি তো একটি গল্প। এখন যেটি জানা যাচ্ছে, তার নিয়োগকৃত সেই প্রশাসক মোহাম্মদ এজাজ, দেশের একটি গোয়েন্দা প্রতিবেদন ফাঁস হয়েছে যেটি বলছে মোহাম্মদ এজাজ দেশের নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হিজবুত তাহরির অন্যতম শীর্ষ নেতা।
হঠাৎ করেই বিএনপি জামাত সম্পর্ক তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাচ্ছে, একদম ঘুরে যাচ্ছে। দর্শক, আবারও বিএনপি জামাত জোট হতে পারে। হ্যাঁ, এর সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
আওয়ামী লীগের টাকায় বিএনপির রাজনীতি চলছে এমন কথা যদি কেউ বলেন তাহলে সেটা কি বিএনপি ঠিকভাবে গ্রহণ করবে? কিংবা বাস্তবতা কি বলছে? আওয়ামী লীগের টাকাতে কি সত্যিই বিএনপির রাজনীতি চলছে কিংবা অন্য কোনো দলের রাজনীতি চলছে? ধরা যাক এনসিপির কথা, এনসিপির রাজনীতিও কি কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগের টাকাতে চলছে? এই বিতর্কও যদি আসে তাহলে উত্তরটা কি হবে? এরকম বিতর্ক আসার আগেই বিতর্কটা উস্কে দিলেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি বিএনপি বিরোধী নানা রকমের কথাবার্তা যে শুরু করেছেন, আওয়ামী বিরোধিতা যে এনসিপির প্রধান রাজনীতি সেটা তো একেবারে প্রকাশ্য হয়ে গেছে, তাদের কোনো এজেন্ডা নেই আওয়ামী বিরোধিতা ছাড়া। আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা, আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এই ইস্যু ছাড়া তাদের আপাতত কোনো এজেন্ডা লক্ষ্য করা যাচ্ছে না। যখন এজেন্ডা সংকটে ভুগছেন তখন হঠাৎ করেই তিনি এরকম একটা মন্তব্য করে বসলেন ওপেন খোলা মজলিসে। আর সেই মন্তব্যটা হচ্ছে আওয়ামী লীগের টাকায় বিএনপির রাজনীতি চলছে। এমত অবস্থায় বিএনপি কি করবে? সত্যিই কি বিএনপি আওয়ামী লীগের টাকায় রাজনীতি করছে? কি অবস্থা, কি বলতে চাইলেন হাসনাত আবদুল্লাহ, বাস্তবতাই বা কি, কার টাকায় কে রাজনীতি করছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম হাসনাত আবদুল্লাহর কথা, তিনি বলেছেন যে আওয়ামী লীগের টাকায় বিএনপির রাজনীতি চলছে। কোথায় বললেন? তিনি তার নিজের এলাকায় কুমিল্লাতে এই কথা বললেন। কুমিল্লায় শহীদদের একটা সমাবেশে তিনি এই ধরনের কথা বললেন। বললেন যে বিএনপির রাজনীতি চলে আওয়ামী লীগের টাকায়। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এমন কথা বললেন, কিন্তু আওয়ামী লীগের অর্থ ব্যবস্থা এখনও ধরাছোঁয়ার বাইরে। আওয়ামী লীগের কার্যক্রম আমরা নিষিদ্ধ করেছি, কিন্তু তাদের অর্থ ব্যবস্থা এখনও ধরাছোঁয়ার বাইরে। কুমিল্লায় অনেক উপজেলার আওয়ামী লীগের রাজনীতি যেমন আওয়ামী লীগের টাকায় চলে, তেমনি বিএনপির রাজনীতিও আওয়ামী লীগের টাকায় চলে। গতকালকে তিনি এই মন্তব্যটা করেছেন। তিনি এটাও বলেছেন যে এখানে যারা বিএনপির নেতা রয়েছেন আপনারা আমাদের শত্রু মনে করবেন না, এটা আপনাদের ভালোর জন্য বলছি। অর্থাৎ এখন তিনি নসিহত দেওয়া শুরু করেছেন, বিএনপির ভালো কিভাবে হবে সেই উপদেশ তিনি দিচ্ছেন। বিএনপির বোধহয় উচিত হাসনাত আবদুল্লাহকে তাদের উপদেষ্টা হিসেবে নিয়োগ করা, কারণ বিএনপির ভালো মন্দ দেখভালের দায়িত্ব যেহেতু হাসনাত আবদুল্লাহ নিয়েছেন, তখন তো এছাড়া আসলে করার কিছু নেই। এই কথা তিনি যখন বলছেন তখন আইন উপদেষ্টাকেও এক এক ঘা দিয়েছেন তিনি। আইন উপদেষ্টা আওয়ামী লীগের পক্ষে নানাভাবে কাজ করছে, আদালতে আওয়ামী লীগের লোকজন জামিন পেয়ে যাচ্ছে, সেটা আইন উপদেষ্টার কারণে জামিন পেয়ে যাচ্ছে, এরকম নানা কথা বলছেন। অর্থাৎ হাসনাত আবদুল্লাহদের এনসিপির রাজনীতি যে আওয়ামী লীগ কেন্দ্রিক, এখন পর্যন্ত যে দলের গঠনতন্ত্র তৈরি হয়নি সেই দলের রাজনীতি শুধুমাত্র যে আওয়ামী লীগ কেন্দ্রিক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগ এই, আওয়ামী লীগ ওই, আওয়ামী লীগ এই, এছাড়া যে তাদের কোনো এজেন্ডা নেই, দেশকে নিয়ে আদৌ যে তাদের সামনে কোনো এজেন্ডা নেই, সেটা বারবার তারা প্রমাণ করছেন। যখন অর্থবিত্তের কথা সামনে নিয়ে আসলেন হাসনাত আবদুল্লাহ, তখন প্রসঙ্গটা এসেই যায়, হয়তো বিএনপি আজকেই এই ব্যাপারে তাদের মন্তব্য পাওয়া যাবে, তারা ভালো বলতে পারবেন তাদের বিরুদ্ধে যখন এই ধরনের অপবাদ দেয়া হলো। এটা যদি সত্য না হয় তাহলে বিএনপি নিশ্চয়ই তাদের অবস্থান জানাবে। কিন্তু তার আগে এই প্রশ্নটা তো আসেই, বিএনপি হয়তো এই প্রশ্ন করেও বসবে, সেটা হচ্ছে যে এনসিপির রাজনীতি কাদের টাকায় চলছে? এনসিপির রাজনীতিও কি আওয়ামী লীগের টাকায় চলছে, কিংবা যে সকল আওয়ামী লীগেররা তাদেরকে টাকা দিচ্ছে তারা ধরাছোঁয়ার বাইরে থাকছেন, যারা টাকা দিচ্ছে না তাদেরকেই বিপদে পড়তে হচ্ছে, ব্যাপারটা কি এরকম? এনসিপি তাদের টাকার উৎস সম্পর্কে অনেক সমালোচনা হওয়ার পরেও কোনো ধরনের কোনো উত্তর দেয়নি। তারা ফাইভ স্টারে ইফতার পার্টি করছে কিভাবে, এত বড় সংসদের সামনে এত বড় আয়োজন, কোটি কোটি টাকা খরচ করে যে ওপেনিং অনুষ্ঠান করলো, সেই অনুষ্ঠানে এত টাকা কোত্থেকে আসলো, তাদেরকে টাকা সাপ্লাই কারা দিচ্ছে? বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের মতো এত বড় একটা বিল্ডিংয়ে একটা ফ্লোর নেওয়ার মতো টাকা কোথায় থেকে আসলো, এই প্রশ্নগুলো কিন্তু বারবারই এসেছে, কিন্তু এই প্রশ্নের উত্তর তারা কখনোই দেয়নি। অর্থাৎ তারা তাদের টাকা কোত্থেকে আসছে সেই প্রশ্নের উত্তর তারা যখন দিচ্ছে না, এবং তাদের আহ্বায়ক বলছেন যে যারা আমাদের টাকা দিচ্ছে, যেসব ব্যবসায়ী আমাদের টাকা দিচ্ছে সেই সব ব্যবসায়ীদের নাম তাদের নিরাপত্তার কারণে আমরা বলছি না, সরকার কি তাদের নিরাপত্তা দেবে? অর্থাৎ যারা তাদেরকে টাকা দিচ্ছে তাদের নিরাপত্তা দিতে হবে। নিরাপত্তা কেন দিতে হবে? তার মানে তাদের মধ্যে কোনো ভেজাল রয়েছে, কোনো দুর্নীতিবাজ কিংবা অপরাধী নিশ্চয়ই তাদেরকে টাকা দিচ্ছে, যেটা প্রকাশ হয়ে গেলে তারা বিপদে পড়বে, সেই বিপদে যেন না পড়ে কিংবা কোনো ধরনের আইনি জটিলতায় যেন না পড়ে সেই গ্যারেন্টি সরকারকে দিতে হবে। ব্যাপারটা কি তাই? নিজেদের টাকার উৎস নিয়ে যখন এত সমালোচনা, তখন আওয়ামী লীগকে জড়িয়ে, আবারও আওয়ামী লীগকে জড়িয়ে বিএনপির রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করা হলো। যখন বিএনপি আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি সব থেকে বড় শক্তি, সেই বিএনপিকে আওয়ামী লীগকে আক্রমণের পাশাপাশি তাদের বিএনপিকে আক্রমণের এই যে প্রতিনিয়ত চেষ্টা, এই চেষ্টার অর্থটা কি? এই চেষ্টার অর্থটা নানা রকমের হতে পারে। এটা হতে পারে যে বিএনপির পক্ষ থেকেই যখন বারবার বলা হচ্ছিল যে এনসিপির রাজনীতির টাকার উৎস কোত্থেকে আসছে, এত ভিআইপি স্টাইলে তারা রাজনীতি করতে পারছে কিভাবে, ফাইভ স্টার ইফতার পার্টি করতে পারছে কিভাবে, যে এখানে একজনের খাইতে প্রায় বারো পনেরো হাজার টাকা লাগে একজনের ইফতারে, সেই সেরকম একটা আয়োজন, দেড় হাজার মানুষের আয়োজন তারা কিভাবে করে, কোত্থেকে টাকা আসে, সেই প্রশ্নের সমাধানগুলো যখন দিতে পারছে না, তখন বিএনপির তৃণমূলের কর্মীদের বিভ্রান্ত করার জন্যই কি হাসনাত আবদুল্লাহ এরকম মন্তব্য করলেন? যখন তিনি এরকম মন্তব্য করছেন তখন বিএনপির তরফ থেকে আবার বারবার যে কথাটা বলা হচ্ছে যে কারো ঘর গোছানোর জন্য নির্বাচন বিলম্বিত হতে পারে না, অর্থাৎ নির্বাচন বিলম্বের কথা যে বারবার বলা হচ্ছে এবং সেটা যে এনসিপির ঘর গোছানোর জন্যই বিলম্ব করা হচ্ছে কিংবা হবে, এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। তাদেরকে সময় দেওয়া প্রয়োজন, তারা গুছিয়ে উঠবে, তারা এখনও গঠনতন্ত্র তৈরি করতে পারেনি, এরপরে সারা দেশে কমিটি তৈরি করা, নির্বাচন কমিশনে নিবন্ধন নেওয়া, বহু সময় প্রয়োজন তাদের। সেই সময়টা দিতেই মূলত নির্বাচন পিছিয়ে দেওয়ার প্রসঙ্গ আসছে। সেটাকে নিয়েই বিএনপি নেতারা বলছেন যে কারো ঘর গোছানোর জন্য নির্বাচন পিছিয়ে দেওয়ার নির্বাচন পিছিয়ে দেওয়া কিংবা বিলম্বিত হওয়ার ঘটনা ঘটতে পারে না। আমার মনে হয় যে এই মুহূর্তে যখন বিভিন্ন দিকে আলোচনা হচ্ছিল যে জামাতের সঙ্গে যখন এনসিপির দূরত্ব তৈরি হচ্ছে উপদেষ্টা মাহফুজ আলমের কারণে, নানাভাবে উপদেষ্টা মাহফুজ আলম সমালোচিত সম সাময়িক সমসাময়িক সময়ে সেই জামায়াতের সঙ্গে দূরত্বের কারণে কেউ কেউ যখন বলছিলেন যে এনসিপি বিএনপির সঙ্গে জোট করতে পারে আগামী নির্বাচনে, বিএনপি কিংবা জামাত কারোর সঙ্গে জোট না করলে নির্বাচনে যতগুলো আসনে তারা দাঁড়াবে সবগুলো আসনেই পরাজিত হওয়ার আশঙ্কা রয়েছে, খুবই খারাপ রেজাল্ট হওয়ার আশঙ্কা রয়েছে। সাম্প্রতিক সময়ে তাদের আন্দোলনে লোক না থাকার প্রসঙ্গ আমরা দেখেছি। অবশেষে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ দাবিতে তারা জামাতের সহযোগিতা নিয়েছিল এবং ইসলামী কিছু দলের সহযোগিতা নিয়েছিল, নিয়ে শাহবাগে বেশ কিছু জমায়েত করতে পেরেছিল। সেখানে আবার কিছু ঘটনা, জাতীয় সঙ্গীতের অবমাননা, রাজাকারদের নামে স্লোগান, এটা নিয়ে এনসিপি দারুণ বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গিয়েছিল এবং মনে হচ্ছে যে জামাতের সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে। উপদেষ্টা আসিফ মাহফুজ আলম, তার পদত্যাগ তো জামাতের পক্ষ থেকে চাওয়াই হয়েছে।
আমেরিকার প্রশ্রয় পেয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তার মনের মধ্যে পুষে রাখা অনেক দিনের ইচ্ছেগুলো এবার পূরণ করতে চলেছেন। তিনি যে আমেরিকার হাতের পুতুল, এই তথ্যটি দুনিয়ার কারোর অজানা নয়। তবে একটু ভুল ছিল আগের সেই জানায়, ভুল মানে একটু কম জানা ছিল। এই কম জানাটা হলো, সবাই জানতো যে ইউনূসের গাঁট ছড়া আমেরিকার ডেমোক্র্যাট দলের সঙ্গে। ডেমোক্র্যাট নেতারা যেমন Bill Clinton, Barack Obama, Joe Biden, Hillary Clinton, এরাই বুঝি তার বন্ধু। রিপাবলিকান দল এবং সেই দল থেকে নির্বাচিত বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বনিবনা হবে না, এটাই সবাই ভেবেছিল। একটা পুরনো শত্রুতাও ছিল তো দুজনের মধ্যে। ট্রাম্পের প্রচণ্ড রাগ ছিল ইউনূসের মতো। তিনি একবার বলেছিলেন দু হাজার ষোলোয় যখন তিনি জিতবার পরে ইউনূস বলেছিলেন আমেরিকায় এটা সূর্যগ্রহণ হলো, গ্রহণ লাগলো আমেরিকায়। তখন তারপরে একবার ট্রাম্প বলেছিলেন, বাংলাদেশের এক ডেলিগেশন তার সাথে যখন দেখা করতে গিয়েছিল, তিনি তখন বলেছিলেন where is that micro finance man. মানে একটা পুরনো শত্রুতা ছিল ট্রাম্পের মনে, কিন্তু স্বার্থের খেলায় আজকের শত্রু কাল মিত্র হতেই পারে, সেটাই দুনিয়াদারির নিয়ম। ট্রাম্পের স্বার্থ বাংলাদেশে আমেরিকার সৈন্য ঘাঁটি তৈরি করা, এটা শুধু ট্রাম্পের স্বার্থ যে তা নয়, এটা আমেরিকার বহু পুরনো স্বার্থ, বহু পুরনো। এই সৈন্য ঘাঁটি মানে তৈরি করা গেলে বাংলাদেশে, তাহলে ইন্দো প্যাসিফিকে নজরদারি করাটা সহজ হবে আমেরিকার পক্ষে। আর এই নজরদারি যে শুধু চীনের জন্য এটা ভাববেন না, এই নজরদারির মধ্যে যে এখন উঠতি, এই দুনিয়ার উঠতি যে শক্তি ভারত, সেই ভারতের উপরেও নজরদারি করা যাবে। এটা যে আমেরিকার হাল আমল আমলের প্ল্যান তা কিন্তু নয়। একাত্তরে বাংলাদেশের জন্মের পর থেকেই আমেরিকার রাডারে বাংলাদেশ রয়েছে। সেই শেখ মুজিবর শেখ মুজিবের কাছে বার্তা দিয়েছিল আমেরিকা যে এখানে সৈন্য ঘাঁটি করার। মুজিব রাজি হননি, তিনি তার বিরোধিতা করেছিলেন। এবং মুজিব কন্যা হাসিনা, শেখ হাসিনা, তিনিও আমেরিকাকে পা রাখতে দেননি বাংলাদেশের মাটিতে। বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে অনেক শাসক এসেছে, অনেক শাসক, কিন্তু কেউ রাজি হননি। কিন্তু রাজি হয়েছেন ইউনূস। তিনি ক্ষমতায় থাকতে চান যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে ক্ষমতা দখল করে রাখতে চান। আর ইউনূসকে ক্ষমতায় রেখে আমেরিকা তার লাভের কড়ি, তার যেগুলো চাওয়া আছে সেগুলো পূরণ করে নিতে চায়, মিটিয়ে নিতে চায়। এইখানেই দেয়া নেয়ার সম্পর্ক। ইতিমধ্যে কক্সবাজার, টেকনাফ, বান্দরবানে মানবিক করিডোরের নামে কবজা জমিয়েছে আমেরিকা, দখল নিয়েছে সেন্ট মার্টিনস আইল্যান্ডের।
দখল নিয়েছে সেন্ট মার্টিনস আইল্যান্ডের, এটা হয়তো অনেকের বিশ্বাস করতে পারবেন না, কিন্তু মনে রাখবেন কিভাবে একের পর এক সেখানে যাওয়া বন্ধ করে দেয়া হলো, সবার সেখানকার স্থানীয় অধিবাসীদের সরিয়ে দেয়া হলো। এরপরেও যদি কেউ প্রশ্ন করেন সেন্ট মার্টিনস এখনো বাংলাদেশের আছে, তাহলে আমি বলবো যে তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। বাংলাদেশকে নিজেদের কুক্ষিগত করে আরও নানান ফন্দি ফিকির আছে আমেরিকার, যেমন একটি ইহুদি খ্রিস্টান রাজ্য তৈরি করার, সে ব্যাপারটাও আছে। অত সহজ হবে না সেগুলো, সেটা পরবর্তী ব্যাপার, কিন্তু আমেরিকার পরিকল্পনার মধ্যে এগুলো আছে। আর ইউনূসের যাবতীয় ফন্দি ফিকির কোথায়, যে তিনি কত বেশি দিন তিনি দখল করে রাখতে পারবেন এই সরকার, এই সরকার প্রধানের গদি তিনি কতদিন দখল করে রাখতে পারবেন, সেই ধান্দায় তিনি রয়েছেন। তার জন্য বাংলাদেশকে যদি বিক্রি করে দিতে হয় আমেরিকার কাছে, কুছ পরোয়া নেই, ইউনূসেরও পরোয়া নেই। বাংলাদেশের মানুষ তারা নিশ্চুপ। রাষ্ট্রশক্তি যে ভয়ঙ্কর অত্যাচার তাদের উপরে চালিয়ে রেখেছে, জারি রেখেছে, আইনের শাসনকে যেভাবে পেছনের দরজা দিয়ে বঙ্গোপসাগরে ফেলে দেওয়া হয়েছে, তাতে সাধারণ মানুষ কি বলবে? কথা বলতে গেলেই আক্রমণ। আর প্রতিবাদের হাসা ভাষা এটা হারিয়ে ফেলেছে বুদ্ধিজীবী সমাজ। ভয়ের এই বাতাবরণ, ভয়ের যে এই বাতাবরণ বর্তমানে বাংলাদেশে আছে, সেটা কি হাসিনার আমলেও এতটা ছিল? আমার কথা নয়, আমি কিছু বলবো না। বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু বলছে এতটা ভয়ের বাতাবরণ কিন্তু হাসিনার আমলেও ছিল না।
হঠাৎ করেই বিএনপি জামাত সম্পর্ক তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাচ্ছে, একদম ঘুরে যাচ্ছে। দর্শক, আবারও বিএনপি জামাত জোট হতে পারে। হ্যাঁ, এর সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হচ্ছে। দর্শক, এখানে উচিত অনুচিতের আলোচনা করছি না, রিয়ালিটি, জামাত যেটা ভাবছে, বিএনপি যেটা ভাবছে, তাদের সর্বশেষ সংশোধিত ভাবনা, এটা আলোচনা করব। সমকাল একটা রিপোর্ট ছেপেছে, বিএনপির সঙ্গে দূরত্ব কমছে না জামাতের। Absolutely false. গত তিন চার দিন, বিশেষ করে আওয়ামী লীগ নিষিদ্ধের পর যে রাজনৈতিক সমীকরণ, তাতে বিএনপির সাথে জামাতের দূরত্ব থাকছে না। হ্যাঁ, রাজনীতি এমন একটা বিষয়, আপনি প্রচুর মারামারি করবেন, ফাটাফাটি করবেন, একে অপরের পার্টি অফিস পোড়াবেন, হামলা করবেন, তছনছ করবেন, যেটা পাবনায় ঘটেছে। কিন্তু বৃহত্তর ক্ষেত্রে আপনার দলের ইন্টারেস্ট বা আপনার অস্তিত্বের সাথে তাকে বুকে টেনে নেবেন। এটা সহজ হিসাব দেখেন যে বিএনপি দুই গ্রুপে মারামারি করে প্রায় একশো জন নিহত হয়েছে, তো তারা তো বিএনপি বিএনপি, তারা তো আলাদা কিছু না। তো জামাতের মধ্যে সমকাল যেটা দেখাচ্ছে যে দূরত্ব, এই যে মারামারি হচ্ছে, নেটিজেনরা একে অপরের বিরুদ্ধে বলছে, প্রোপাগান্ডা পাল্টা প্রোপাগান্ডা, এগুলো কিছু না ভাই, এইসব হিসাব নিকাশ এগুলো মুহূর্তের মধ্যে চুকে যায়, মূল হিসাব আলাদা জায়গায়। এখন কেন বিএনপি জামা বিএনপি জামাত পরস্পর পরস্পরের শত্রু থেকে পরস্পর পরস্পরের বন্ধু হতে যাচ্ছে, এমনকি জোট হতে পারে যে না, বিএনপি জামাত রাজনীতিতে এক মেরুতে থাকবে, তারা একসাথে নির্বাচনের দাবিতে আন্দোলন করতে পারে, সরকারকে চাপ প্রয়োগ করতে পারে। এর কারণটা কি? দেখেন, ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে জামাতের আমিরের সাথে খালেদা জিয়া এবং তারেক রহমানের লন্ডন বৈঠকে, কিন্তু সেটা মজবুত হয়নি, কারণ তখনও জামাত শিবিরের লোকজন একটা ভিন্ন চিন্তায় ছিল। কিন্তু এখন জামাতের অনেকে মনে করছে, জামাতের নির্বাহী পরিষদ সদস্য, ডিসিশন মেকার অনেকেই মনে করছে যে B N P is a mature political party, অতএব বিএনপি যে দ্রুত নির্বাচন যাচ্ছে এটা তাদের স্বার্থে, সব ঠিক আছে, ক্ষমতার জন্য পাগল, সব ঠিক আছে, কিন্তু তারপরেও তাদের চিন্তা ভাবনা যৌক্তিকতা আছে। এটা জামাত এখন মনে করছে, জামাতের অনেকে বলছে আমাদের কাছে। কেন এটা মনে করছে? জামাতের পারসেপশন আওয়ামী লীগ নিষিদ্ধের পরের দিন থেকে যে বাংলাদেশে একটা বিরাজনীতিকরণ প্রজেক্ট চলছে। প্রথমে বিএনপিকে ধৈঞ্চা বানানো হয়েছে, তারপরে জামাতকে ধরা হচ্ছে, এখন জামাতের বিরুদ্ধে দেশি বিদেশি বিশাল প্রজেক্ট, প্রথম আলো, ডেইলি স্টার, এরা আদা জল খেয়ে নেমেছে যে জামাত ভালো না, জামাত ভালো না, জামাত খারাপ, স্বাধীনতা বিরোধী রাজাকার, তাদের থেকে দূরে থাকো, তাদেরকে আলাদা করে দাও। মানে এটা হচ্ছে বিরাজনীতিকরণ প্রজেক্ট। বিএনপিকে শেষ করা হচ্ছে, জামাত মানে বড় বড় দলগুলোকে খেয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে জামাতের পারসেপশন। এই পারসেপশনের জায়গা থেকে, এবং এই যে বিরাজনীতিকরণ, এখানে শুধু মাহফুজের মতো ছোটখাটো চুনোপুটি যে তা না, এখানে প্রথম আলো, ডেইলি স্টার মানে দিল্লি, এভাবে বিএনপি জামাত বিরাজনীতিকরণের মধ্য দিয়ে এক পর্যায়ে আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করবে। এটা হচ্ছে দিল্লির মাস্টার প্ল্যান, সাউথ ব্লকের মাস্টার প্ল্যান। তো এটা জামাত এখন উপলব্ধি, জামাতের উপলব্ধি কতটুকু সঠিক আমি জানি না বা সেই মন্তব্য আমি করছি না, তবে জামাতের উপলব্ধি এখন এটা যে বিএনপিকে দুর্বল বানিয়ে এরপরে আমাদেরকে ধরা হচ্ছে, এভাবে বিএনপি জামাত উভয়কে মাইনাস করা হবে। তার চাইতে বরং বিএনপি জামাত আমরা একে অপরের সাথে মিলেমিশে থাকি, আমরা আমরা ঐক্যবদ্ধ থাকি, আমরা বিরাজনীতিকরণের সুযোগ দিব না। তাতে যদি সুষ্ঠু নির্বাচনের জায়গায় কিছুটা ঘাটতিও হয়, তারপরও বিরাজনীতিকরণ সুযোগ দিব না, ডক্টর ইউনূসকে ব্লাঙ্ক চেক দেওয়া যাবে না। এমনকি সংস্কার প্রশ্ন, নানান প্রশ্ন, এগুলো থেকে জামাত তাদের আগের অবস্থান কম্প্রোমাইজ করতে পারে। কিছু তথ্য আছে যে খুব শীঘ্রই বিএনপির সাথে জামাতের একটা বৈঠক হতে পারে, সে বৈঠকের কথা বলবে না, যদিও তারেক রহমানের সাথে জামাতের আমিরের ঘনিষ্ঠ যোগাযোগ আছে এবং ইনফর্মাল যোগাযোগ বিএনপি নেতাদের সাথে জামাতের আছে। দুই দলই এখন কোণঠাসা ফিল করে বর্তমান যে বাস্তবতা এখান থেকে উত্তরণের চেষ্টা করছে। এটা অবশ্য সামগ্রিকভাবে উচিত অনুচিতের আলোচনায় আমি যাচ্ছি না, তবে ওভারঅল দেশের জন্য জাতির জন্য কল্যাণকর কিছু হবে না, সে পুরনো বৃত্তের রাজনীতি আটকে যাবে, সেটাই মনে হচ্ছে। সমকালের রিপোর্টটা একটু দেখি আমরা। দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র ও নির্বাচনের সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও জামাত ইসলামের মধ্যে দূরত্ব কমছে না। না, দূরত্ব আসলে কমছে ওই যখন জামাতকেও ধরেছে, বিএনপি অনেকদিন যাবতই জামাতকে চায়। দেখেন, বিএনপি যে জামাতকে রাজাকার স্বাধীনতা বিরোধী বলছে এগুলো কিছু না। এটা কেন বলছে? যে জামাত নির্বাচন চায় না, সংস্কার চায়, এর মানে ডক্টর ইউনূসকে ব্লাঙ্ক চেক দিয়েছে, এই কারণে জামাতকে গালাগালি করেছে। এখন বিএনপি যদি জামাতের কাছাকাছি আসে বা জামাত যদি বিএনপির কাছাকাছি আসে, নির্বাচন প্রশ্নে সংস্কার নিয়ে অত গুরুত্ব না দেয়, তাহলে কোনো সমস্যা নেই, জামাত আবার দেশপ্রেমিক হয়ে যাবে, আবার জামাতের আমির মুক্তিযোদ্ধা হয়ে যাবে, কোনো সমস্যা নেই, এসব রাজাকার টাজাকার এগুলো থাকবে না। মানে হিসাবটা কিন্তু এই জায়গায়, এই জায়গাটায় জামাত আসবে যতদূর মনে করছি। বিশেষ করে ডাক্তার তাহের, মতিউর রহমান আকন্দ, এই গ্রুপটা খুব জোরালোভাবে তৎপরতা চালাচ্ছেন যে না, দেশে যে বিরাজনীতিকরণ শুরু হয়েছে তাতে বিএনপির সাথে ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। নির্বাচন হোক, বিএনপি জামাত আন্ডারস্ট্যান্ডিং থাকবে অথবা জোট হবে, তারপরে তারা একসাথে জাতীয় সরকার করবে, এরকম একটা হিসাব নিকাশ করছে। অবশ্য বিএনপি জামাত দ্বন্দ্ব এটা অনিবার্য, এটা হবে, কিন্তু সামনে নির্বাচনের দ্বন্দ্বটা কমিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে।
বরং তা আগের চেয়ে বেড়েছে এবং নানান মাধ্যমে প্রকাশ পাচ্ছে। পাঁচ আগস্টের পর এই প্রবণতা শুরু হলেও সম্প্রতি লন্ডন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাক্ষাতের পর সম্পর্ক আরো খারাপ হবে না বলে আশা করা হয়েছিল। তবে দলীয় আদর্শ আর কৌশলের রাজনীতি তাদের দূরত্ব আরো বাড়িয়েছে। সাম্প্রতিক সময়ে দু দলের প্রথম সারির নেতাদের সঙ্গে যোগাযোগের ঘাটতি তৈরি হয়েছে বলে সূত্রগুলো জানিয়েছে। এগুলো ভুয়া ভুয়া সূত্র। এটা যেমন প্রথম আলো, ডেইলি স্টার এবং এই সমকাল বা এই ধরনের ভারতপন্থী মিডিয়াগুলো তারা দেখানোর চেষ্টা করছে বিএনপি জামাতের মধ্যে সম্পর্ক খারাপ, এটা তাদের একটা ফলস প্রজেকশন। আসলে যোগাযোগ বেড়েছে, মানে জামাত আলাদা, দূরত্ব। দিল্লির প্রজেক্ট এভাবেই সফল হবে যদি বিএনপি জামাতের মধ্যে মারাত্মক দূরত্ব তৈরি করে রাখা যায়। দিন শেষে মারাটা খাবে এনসিপি, এনসিপির এগুলো ওগুলো সব যাবে, বিএনপি জামাত ঐক্যবদ্ধ হবে। তবে দেশের ভালো হতো এরকম যদি সুন্দর একটা সংস্কার হতো, তারপরে সুষ্ঠু নির্বাচন হতো, এই বিরাজনীতিকরণের দিকে যদি সরকার না হাঁটতো, এই মাহফুজরা যদি দিল্লির খপ্পরে না পড়তো, ডক্টর ইউনূস সরকারের উপর যদি প্রথম আলো, ডেইলি স্টার দিল্লির প্রভাব না থাকতো, তাহলে দেশটা সত্যি একটা সুন্দর বাংলাদেশ হতো।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।